আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো ইবলিশ পৃথিবীতে বাস করেছে কবে থেকে, অর্থাৎ ইবলিশ শয়তান কখন থেকে এই পৃথিবীতে বসবাস করা শুরু করেছে সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে ইবলিশ শয়তান পৃথিবীতে কবে থেকে বসবাস করা শুরু করেছে সে সম্পর্কে। এ সম্পর্কে একটি হাদিস এসেছে, বর্ণনা করেছেন হাদিসটি জোয়াইবির ও ওসমান, তারা নিজেদের সনদ সহকারে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করার পর তাদেরকে পৃথিবীতে বসবাস করার নির্দেশ দিলেন। এরা এই পৃথিবীতে আল্লাহর একান্ত অনুগত হয়ে চলতে লাগলো। অবশেষে দীর্ঘকাল কেটে যাবার পর ওরা আল্লাহর অবাধ্যতা নাফরমানি শুরু করে দিল, পৃথিবীতে খুন খারাপি করতে লাগলো। ওদের এক বাদশা ছিল যার নাম ছিল ইউসুফ, ওরা তাকেও হত্যা করল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর দ্বিতীয় আসমানদের ফেরেশতাদের এক বিশাল বাহিনী পাঠালেন। ওই বাহিনীকে বলা হতো জিন। ওদের মধ্যে ইবলিশও ছিল। এই ইবলিশ ছিল চার হাজার জিনের সর্দার। সে আসমান থেকে নেমে এসে জমিনের সমস্ত জিন সন্তানকে খতম করল এবং বাকিদের মেরে কেটে সমুদ্রের দ্বীপ দ্বীপগুলোর দিকে তাড়িয়ে দিল। তারপর ইবলিশ তার বাহিনী সহ এই জমিনেই বসবাস করতে লাগলো, অর্থাৎ পৃথিবীতে। তাদের পক্ষ অর্থাৎ তাদের পক্ষে আল্লাহর বিধিবিধান মেনে চলা আসান হয়ে গেল এবং তারা পৃথিবীতে বসবাস করাকে পছন্দ করল। মুহাম্মদ বিন ইসহাক, হজরত আ হাবিব রিন আবি সাবিত এদের বর্ণনা মতে এরা উল্লেখ করেছেন, ইবলিশ শয়তান তার বাহিনী সহ পৃথিবীতে এসে ঠাঁই নিয়েছিলেন হজরত আদম আলাইহিস সালাম থেকে চল্লিশ বৎসর আগে। অর্থাৎ বাবা আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসেন তার চল্লিশ বছর আগে এই ইবলিসের ঠাঁই হয়েছিল এই জমিনের মধ্যে, অর্থাৎ পৃথিবীর মধ্যে। তো এই বর্ণনায় দেখা যায় যে হযরত জুয়াইবির ও উসমান এরা বর্ণনা করেছেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিন জাতিকে সৃষ্টি করার পর দুনিয়াতেই থাকতে বললেন, তাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন, কিন্তু তারা দীর্ঘকাল পরে গিয়ে আল্লাহর অবাধ্যতা হলেন। এই অবাধ্যতার ফলে আল্লাহ পাক রাব্বুল আলামিন কি করলেন, দ্বিতীয় আসমানের ফেরেশতাদের এক সুবিশাল বাহিনী পাঠিয়ে দিলেন। আর এই বাহিনীটাকে বলা হতো জিন। ওদের মধ্যে ইবলিশ শয়তানও ছিল। আর এই ইবলিশ ছিল ষাট হাজার জনের সর্দার। সে আসমান থেকে নেমে এসে জমিনের সমস্ত জিনদেরকে খতম করে দিলেন, আর বাকি কিছু ছিল তাদেরকে সমুদ্রের দিকে তাড়িয়ে দিলেন। তারপর কি করল, ইবলিশ তার বাহিনী সহ এই জমিনে বসবাস করতে লাগলেন। আর তিনি কখন থেকে বসবাস শুরু করলেন? হযরত বাবা আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার চল্লিশ বছর আগে থেকে ইবলিশ এই পৃথিবীতে বসবাস শুরু করলেন। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আমরা পরবর্তী ভিডিওতে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।